উত্তর 24 পরগনার শ্যামনগর সীতানাথ পাঠশালায় রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে পালিত হল পুনর্মিলন উৎসব। 7ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি সপ্তাহব্যাপী নানান ধরনের ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে এই উৎসবকে পালন করা হয়। গত 7ই জানুয়ারি বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে উৎসবের শুভ সূচনা হয়। এরপর রক্তদান শিবির, প্রভাত ফেরি, ছাত্রছাত্রীদের কুইজ প্রতিযোগিতা এবং বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে উৎসব মুখর হয়ে উঠেছিল বিদ্যালয় প্রাঙ্গণ। রবিবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুনর্মিলন উৎসবের সূচনা করেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী নারায়ণ ঘোষ। পাশাপাশি উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক শ্রী দীক্ষিত কুমার বিশ্বাস, মনোজ মুখোপাধ্যায়, শ্রী সমর বন্দ্যোপাধ্যায়, শ্রী প্রবীর ভদ্র সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা জ্ঞাপন করা হয়।
শ্যামনগরে আমার স্কুলে, যে স্কুলে আমি প্রধান শিক্ষক আছি, সেখানে ছাত্ররা যে এই যে পুনর্মিলন উৎসব করছে, এটা আমি খুব গর্বিত এবং আপ্লুত। এরা খুব পরিশ্রম করে এরা করে যাচ্ছে। এদের পরিশ্রমের কোনো মূল্য আমরা দিতে পারছি না, কেন যেভাবে তারা স্কুলের স্বার্থে এরা করছে, তাতে আমি এদেরকে সাধুবাদ জানাই।
পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়।
এক সপ্তাহ পুরনো ছাত্রদের সঙ্গে আমরা মিলিত হতে পারলাম। আমরা সবাই রিটায়ার্ড টিচার। এখন দেখতে পাচ্ছি আমি যে দুবাই থেকে আমাদের এক ছাত্র এসে হাজির হয়েছে। এরকমভাবে এই যে ছাত্রদের সঙ্গে এখানে মিলন হচ্ছে, এটা একটা ভারী সুন্দর জিনিস। এবং আমাদের তো বয়স হয়ে গেল, তা সত্ত্বেও যে আসতে পারছি এই উৎসবে, এটা একটা ভালো দিক। এতদ অঞ্চলে কোনো স্কুলে আমার এই ৭৫ বছর বয়সে আমি দেখতে পাচ্ছি না যে এরকমভাবে ছাত্ররা, বিভিন্ন বছরের ছাত্ররা তারা যোগাযোগ রাখছে এবং এই সমস্ত কাজকর্মগুলো সামাজিক উৎসব, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। তাই আমি আগামী দিনেও তাদের এই কর্মপ্রয়াসকে দেখতে পাবো। তাহলেই হয়তো আজকের এই ২৫ বছরের যে মিলন উৎসব ছাত্রদের, সেটা পূর্ণাঙ্গ সফল হবে বলে আমি।
এদিন প্রাক্তন ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের পাশাপাশি বর্তমান ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও অন্যান্য শুভানুধ্যায়ীরা এই পুনর্মিলন উৎসবে যোগ দেন।
পায়ে পায়ে আমরা ২৫-এ পদার্পণ করেছি। ১৯৯৯ সাল থেকে এই পুনর্মিলন কমিটি তৈরি হয়েছে। সেই থেকে আমরা প্রতি ৫ বছর অন্তর এই পুনর্মিলন উৎসব আয়োজন করে থাকি। প্রাক্তন ছাত্র, প্রাক্তন শিক্ষক, বর্তমান ছাত্র, বর্তমান শিক্ষক সবাইকে সঙ্গে করে এগিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। সীতানাথ পাঠশালা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা সকল শিক্ষক শিক্ষিকার একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা। মূলাজোড় সীতানাথ পাঠশালার নামটা উচ্চারণের সঙ্গে হৃদয়ের ভিতর থেকে একটা আলোড়ন তৈরি হয়। এই বিদ্যালয় যাতে আগামী প্রজন্মের হাতে থাকে এবং আরও আরও অনেক দূরে এগিয়ে যায়, সেই আশা রাখি। মূলাজোড় সীতানাথ পাঠশালায় পুনর্মিলন উৎসবের দীর্ঘ সাফল্য কামনা করি।
স্কুল জীবনের গণ্ডির বাইরে সদা ব্যস্ত জীবনের দায়িত্ব, ফেলে আসা সেই ছোটবেলার স্মৃতি রোমন্থন করতেই এই পুনর্মিলন উৎসব। স্কুল জীবনের ফেলে আসা সেই আনন্দকে ভাগ করে নিতেই প্রবীণ থেকে নবীন প্রজন্ম সকলেই সামিল হয়েছিলেন এই উৎসবে।
তো অবসর গ্রহণের পর যখন এখানে এসেছি তখন সেই এতদিনের ইচ্ছাটা দমিয়ে রাখবার কোনো সুযোগ নেই, তাই আজকে সরাসরি চলে এসেছি এবং এত আনন্দ এবং এত ভালো লাগা এখানে এসে পেলাম। আমাদের সময়কার কিছু শিক্ষককে পেলাম, আমাদের ব্যাচের পুরনো ছাত্রদের পেলাম, যারা আমরা হাফ প্যান্ট পরে তখন এখানে দৌড়দৌড়ি করতাম, এগুলো সব ফাঁকা মাঠ।
1999 সালের এই রকম একটা দিনে, জানুয়ারি মাসের এইরকম একটা দিনে প্রাক্তন ছাত্ররা তৎকালীন প্রধান শিক্ষক শ্রী নারায়ণ ঘোষ মহাশয়ের একদম সরাসরি স্নেহে সাহচর্যে পুনর্মিলন উৎসব কমিটি তৈরি করে প্রথম পুনর্মিলন উৎসব পালন করে। 1999 থেকে 2024, 25 বছর ধরে প্রতি বছর নয়, প্রধানত এক বছর অন্তর অন্তর আমরা পুনর্মিলন উৎসব কমিটি পুনর্মিলন উৎসব উদযাপন করি। এই বছর আমাদের রজত জয়ন্তী বর্ষ। আমরা এই বছর আমাদের সমস্ত প্রাক্তন শিক্ষক যারা ছিলেন প্রত্যেক বছরের মতো এবছর আমরা তাদের আহ্বান করেছি। বর্তমান শিক্ষক, প্রাক্তন শিক্ষক সকলকে নিয়েই আমাদের এবছরের অনুষ্ঠান। বর্তমান ছাত্র, প্রাক্তন ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, পরিচালন সমিতির সদস্য সদস্যা সকলকে নিয়েই আমাদের এই অনুষ্ঠান। এখানে আমরা 19 সালের পর থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অবসর গ্রহণ করেছেন তাদের আমরা সংবর্ধনা জানাবো। আমাদের বিদ্যালয়ের কৃতি ছাত্র যারা বিভিন্ন বিষয়ে কৃতিত্বের সঙ্গে বিভিন্ন জায়গায় এখনও এই স্কুলে পড়াশোনা করছে, ন্যাশনাল খেলছে, কেউ দাবা, কেউ অ্যাথলেটিক্স, তাদের আমরা সংবর্ধনা জানাবো এবং যে প্রতিযোগিতা হয়েছে তাদের পুরস্কার প্রাপকদের পুরস্কার দেব। তার সঙ্গে থাকছে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান।
দেখতে দেখতে পেরিয়ে গেছে ২৫ বছর। হেড স্যারের কঠোর অনুশাসনে ভরা দুটি চোখ, শ্যামাপদ স্যার বা বেচু স্যারের বেতের বাড়ি, ষষ্ঠী স্যারের রামচিমটি থেকে সিনহা স্যার বা নিশীথ স্যারের কড়া নজরদারি, সবটাই আজ অতীত হলেও স্মৃতির ক্যানভাসে অমলিন থেকে যায় ফেলে আসা দিনগুলি। অনাবিষ্কৃত হরফে চোখে যেন ভেসে ওঠে চার দেওয়াল, কাঠের বেঞ্চ থেকে ব্ল্যাকবোর্ড। স্কুল ছেড়ে যাওয়ার সেই দিনটাকে ভাবলে আবেগের জলবিন্দুতে ভরে ওঠে দু চোখ।
বলতে পারো কোথায় থাকে আত্মানাথের মেশো? আত্মানাথের নাম শুনুনি? খগেনকে তো চেনো?
শ্যাম বাগচি খগেনেরই মা শ্বশুর।
এই দেখো ভরা সব কিলবিল লেখাতে, ভালো কথা শুনি যেই চটপট।
উত্তর 24 পরগনার শ্যামনগর থেকে রাজু রায়চৌধুরীর বিশেষ প্রতিবেদন আজকের সংবাদ। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।